প্রশাসনিক বৈঠকে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একহাত নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, বিএসএফ এর মাধ্যমে চোপড়া, ইসলামপুর সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটা এলাকা দিয়ে অনুপ্রবেশ হচ্ছে। তারই পাল্টা জবাব দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি কি জানালেন শুনুন।
জঙ্গি ঢোকাচ্ছে এবং এই জঙ্গি ঢোকানোর পিছনে পুরোপুরি ওই স্থানীয় ডিএমরাও চুপচাপ থাকছেন এবং উত্তরবঙ্গের অধিকাংশ এই মানে সীমান্তই অসুরক্ষিত।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই প্রমাণ করছেন যে তারা মিথ্যে কথা বলছে। জঙ্গিরা ঢুকে কাদের পক্ষে কাজ করে আজ অবধি শুনেছেন কোন কলকাতা পুলিশ বা সেন্ট্রাল সিকিউরিটি সেন্ট্রাল এজেন্সি জানিয়েছে যে বাংলাদেশ বা কোনো মুসলিম উগ্রপন্থী সংগঠনের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো থ্রেট আছে? থ্রেট কেন বিজেপি নেতাদের থাকে? সম ওদের তো কোনোদিন থ্রেট দেখিনি আমরা। দ্বিতীয় কথা, ডিএমরা হিসু করতে যেতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন ছাড়া, আর সেই ডিএমরা কেন্দ্র সরকারের কথায় জঙ্গি ঢোকাবে, ফাজলামো পেয়েছেন। সরকার কে চালাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে? এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অপদার্থতা, নিজের সরকারের অপদার্থতার দায় অন্যদের ঘাড়ে চাপানোতে সিদ্ধহস্ত, সেই চেষ্টাই চালাচ্ছে।
অভিষেক
মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এই জঙ্গি নেতারা ভোট করায় ভোটের সময়।
অভিষেক ব্যানার্জি বলছেন যে ভারতের প্রধানমন্ত্রী চুপ কেন? বাংলাদেশে এত কিছু হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী কোনো স্টেপই নিচ্ছেন না।
উনি বলেছেন যে ভোট এখন নেই, সেই জন্য বিজেপিরা সব চুপ রয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন, বাংলাদেশ তো অনেক দূরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে uttar dinajpur জেলার চোপড়াতে হিন্দু মহিলাদেরকে মুসলিম মৌলবীরা ধরে পেটাচ্ছে, বাংলাদেশের মতো স্থিতি তৈরি হয়ে গেছে। আগে সেটা দেখতে বলুন, আমাদের প্রধানমন্ত্রী কী করছেন সেটা আমরা জানি, এবং সময় এলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানতে পারবেন। এই যে কুমিরের অশ্রু যিনি বর্ষণ করছেন, কুমিরের কান্না তিনি যে করছেন হিন্দুদের পক্ষে, যিনি তার নিজের লোকসভাতে মুসলমানদেরকে দিয়ে হিন্দুদেরকে পেটান, মুসলিম গুন্ডাদেরকে দিয়ে মুসলিম গুন্ডাদেরকে দিয়ে মানে একটা মুক্তাঞ্চল করে রেখেছেন উনি তার লোকসভাতে, যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে মুসলিম গুন্ডাদেরকে পাঠিয়ে উনি মুসলিম মহিলা মুসলিম গুন্ডাদেরকে দিয়ে হিন্দু মহিলাদের ইজ্জত পর্যন্ত নেয়ার কাজ করে, সেই হিন্দুদের হয়ে অশ্রু বিসর্জন করছে। তো কুমিরের কান্না বললেও কম বলা হয়।
মালদায় আজ প্রকাশ্যে তৃণমূল নেতাকে গুলি করে খুন।
বাংলাদেশের ঘটনার পর থেকে বাংলাদেশিরা দেশ ছেড়ে ভারতে আসছে, বহু বাংলাদেশি নাগরিক ধরাও পড়ছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত।
ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.